আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি অত্যন্ত উত্তেজনাময় খবর নিয়ে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মহলে একটি খবর দ্রুত ছড়িয়ে পড়েছে যে নবম পে স্কেলের জন্য পে কমিশন একটি জরুরি মিটিং ডেকেছে এবং এই নতুন পে স্কেলে নাকি বেতন দ্বিগুণ হতে পারে। এই খবরটির পেছনের মূল বিষয়গুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। সর্বশেষ দু হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল কার্যকর হওয়ার পর থেকেই সরকারি চাকরিজীবীরা একটি নতুন পে স্কেলের জন্য অপেক্ষা করছেন। প্রায় দশ বছর পর এখন নতুন পে স্কেলের আলোচনা শুরু হয়, সবার মধ্যে নতুন করে আশা জেগেছে। সম্প্রতি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দাবি করা হচ্ছে যে নবম পে স্কেলে চূড়ান্ত করতে পে কমিশন জরুরি মিটিং ডেকেছে। এই খবরটি যদি সত্যি হয় তাহলে এটি একটি বড় অগ্রগতি। তবে এর চেয়েও বড় খবর হলো এই পে স্কেলে নাকি সরকারি চাকরিজীবীদের বেতন দ্বিগুণ হতে পারে। আসলে কি ঘটেছে? যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে নবম পে স্কেল নিয়ে কাজ যে চলছে তা বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে। বেতন দ্বিগুণ হওয়ার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এই ধরনের বড় পরিবর্তন হলে তা অবশ্যই সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে একটি বিপ্লব নিয়ে আসবে। একটি বিষয় নিশ্চিতভাবে বলা যায়, সরকার সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে আন্তরিক। তাই নবম পে স্কেলে একটি উল্লেখযোগ্য হারে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এটি পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। বিশেষ করে সর্বনিম্ন গ্রেডের বেতন বর্তমানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঁচিশ হাজার টাকা হওয়ার জোর আলোচনা চলছে, যা একটি বড় ধরনের ইতিবাচক পরিবর্তন। এই ধরনের খবর সাধারণত মানুষের প্রত্যাশাকে আরও বাড়িয়ে দেয়। তাই কোনো গুজবে কান না দিয়ে শুধু নির্ভরযোগ্য সরকারি সূত্র এবং মূলধারার সংবাদ মাধ্যম থেকে আসা খবরগুলোই বিশ্বাস করা উচিত। আমরা আশা করছি সরকার খুব শিগগিরই নবম পে স্কেলের বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা দেবে, যা সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুখবর হবে। নবম পে স্কেল নিয়ে আপনার কি প্রত্যাশা? আপনার কি মনে হয় বেতন কত শতাংশ বাড়ানো উচিত? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।